বাড়িতে আসলে আমার খোঁজ পাওয়াটা বড়ই দুষ্কর হয়ে পড়ে, কারণ আমি সবসময় ভুলে যাই বাড়িতে আসলে যে আমার বিয়ে হয়ে গেছে। আমি সবসময় বিয়ের আগের জীবনটাকেই উপভোগ করার চেষ্টা করি যখন আমি বাড়িতে আসি। তো আর জানোই বাড়িতে আসলে সব মেয়েরাই মানে একটা অন্যরকম ব্যাপার। তো সেই রকমই একটা বিকেলবেলায় আমরা হট করে কোনো প্ল্যান ছাড়াই বেরিয়ে পড়লাম, বললাম চল আজকে একটু ঘুরে আসি। আর এখন তো কৃষ্ণনগরে বারোদোলের মেলা হচ্ছে, তো তার জন্য আমরা তিনজন মিলে বারোদোলের মেলা দেখতে যাবো আজকে। আর দেখো কৃষ্ণনগর স্টেশনে নেমে এতটাই ভিড়, মানে সে বলার মতো না, কারণ বারোদোলের মেলা চলছে, ট্রেনে ওঠানামা প্রচণ্ড রিস্কের, এত ভিড় ট্রেনে। তো দেখো পাপান তো এখন বড় হয়ে গেছে, এখন নিজেই হাঁটি হাঁটি পা পা করে ঘুরে বেড়ায়, ভিডিওতে আবার হাই বলে, মানে সেই ব্যাপার। ও দেখছে আমার ব্লগার পিসি, ব্লগার মা, পিসিরা, তো সেই আন্দাজে আমাদের ছেলেও এখন ব্লগার ব্লগার ভাব চলে এসছে। তো ঠিক আছে, আমরা এখন টোটো ধরে ফেলেছি স্টেশন থেকে নেমে এসে। আর টোটো ধরে সবার ফার্স্টেই যাব আমরা একটুখানি স্মার্ট মলে, তারপরে আমরা ওখান থেকে পাপানের একটা ড্রেস চেঞ্জ করব। ওরা একটা ড্রেস নিয়ে গেছিলো আগের দিন রিয়ারা এসে, সেই ড্রেসটা ওর গায়ে একটু ছোট হয়েছে না বড় হয়েছে বেশ, তো তার জন্যই ওটা চেঞ্জ করার জন্য এখন ঢুকে যাচ্ছি প্যান্টালুন্সে। তো ঢুকে দেখো পাপান কীরকম করে বেড়াচ্ছে, এত জ্বালিয়েছে, থরবর থরবর মানে তুরবুর তুরবুর করে বেরিয়েছে চারিদিকে দেখো। আর নিজের ড্রেস দেখবে তো কিভাবে নিজেই পছন্দ করছে। আর মানে আমি ওর পেছন পেছন ঘুরে বেড়াচ্ছি যে কোন দিকে গেল কোন দিকে গেল, এদিক থেকে সেদিক, সেদিক থেকে ওদিক, এই করে বেড়াচ্ছে ছেলেটা। আর আমি তো আছি ওর গার্ড দেওয়ার জন্য, তার জন্য ওর পেছন পেছন ঘুরে বেড়াচ্ছি। আর তার মাঝখানে একটু নিজেকেও পুরোপুরি দেখিয়ে নিলাম, কারণ দেখো আমাকে কেমন লাগছে সেটা তো অবশ্যই জানাবে, জানাতে কিন্তু একদম ভুলো না। আর দেখো মেয়েদের জামা, ওর এই জামাটা পছন্দ হয়েছে পাপানের, আমরা দিয়ে না ও এই জামাটা রাখতে পারছে না, কি করবে বুঝতে পারছে না। আমি বলছি তোমাকেই রাখতে হবে, যেই পারলো না সেই দেখো নিচে ফেলে দিল, কি বদ হয়েছে দেখো তাহলে। তারপরে দেখো নিজের জামা নিজে চয়েস করে এরকম করে ঘুরে বেড়াচ্ছে, নিজেই এটা ওটা টান দিয়ে নিচ্ছে। আর যদি সেই জামাটা হাতে না নেওয়া হচ্ছে সে মানে জেদ কি কান্না। তারপরে আমরা বলছি গন্ধ জামা গু জামা বলে বলে সরাচ্ছি। তো ওর জামা তো এখান থেকে প্রায় নিয়ে নেওয়াই হয়েছে, কারণ কদিন আগেই পয়লা বৈশাখ গেছে জানোই, তো তার জন্য ড্রেস নিয়ে নেওয়া হয়েছে। আর ওই যে রিয়ার হাতে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছ ওগুলো পাপানের জন্য নেওয়া হয়েছে, কিন্তু না উনি সরবে না, ওনার তো এই ড্রেসটা পছন্দ, উনি এই ড্রেস নিয়েই ঘাটাঘাটি করছে। তারপরে আমরা আমি বললাম যে গন্ধ জামা গু জামা চলো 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 বলে ওকে আমরা নিয়ে গেলাম ওখান থেকে। নিয়ে গিয়ে দেখো বুড়ো দাদুদের মতো পেছনে হাত দিয়ে আবার হাঁটছে। দিয়ে রিয়া চলে গেল কাউন্টারে, তো ও এখন বিল করছে। তারপরে ডাইরেক্ট আমরা চলে আসলাম বারোদোলের মেলায়। আজ প্রায় পাঁচ ছ বছর পরে আমি মেলায় আসলাম, অনেক দিন পরে, মানে বিয়ের আগেও কবে গেছি ঠিক মনে নেই, আর বিয়ের পরে তো আমি যাইনি।
আর দেখো যে ছেলেটা এত তুড়বুড় করছিল, এত আনন্দ করবে, আর ছেলেটাই দেখো ঘুমিয়ে পড়লো। আমাদের মুডটাই খারাপ হয়ে গেল। ছেলেটাকে নিয়েই কিন্তু এখন আনন্দ, একটা বাচ্চা থাকলে যেরকম আনন্দ হয়, কিন্তু দেখো ও ঘুমিয়ে পড়েছে। কিন্তু শেষ অবধি আমি ওকে একদম জাগিয়েই ফেলেছিলাম, জানো না। তো আমরা এখন একটা পাওভাজি খেয়ে নিচ্ছি, একটু খিদে খিদে লেগে গেছিলো। তারপর দেখো ব্যাগের দোকানে ঢুকে পড়েছে রিয়া। তো বলছে কোন ব্যাগটা নেবো, কোন ব্যাগটা নেবো বল। তো আমি বললাম কি আমার হলুদ কালারের ব্যাগটা ভালো লাগছে। তো বললো ঠিক আছে। তো সেখান থেকে ও আমাকে একটা ব্যাগ গিফট করলো আর নিজেও একটা ব্যাগ নিয়ে নিল। একই ব্যাগ দুজন নিলাম, আলাদা কালার। তারপর দেখো ছেলেকে এবার আমার একটু নেওয়ার পালা, অনেকক্ষণ রিয়া নিয়েছে। তারপরে আমি তো ছেলেকে একদম কি বলবো সত্যি জাগিয়ে দিয়েছি, এত জ্বালিয়েছি যে মেলায় এসছি, মেলাটাকে যাতে ছেলে উপভোগ করে এর জন্য আমি ছেলেটাকে জাগিয়ে দিয়েছি। আর লাস্টে এত ভিড়, এত গরম, থাকতে না পেরে আমরা চলেই এসেছি। অত দূর অবধিও, নাগরদোলা অবধিও আমরা যাইনি। তো এই গরমে সত্যি বাচ্চা কাচ্চা নিয়ে প্রচুর কষ্ট ঘুরতে যাওয়া। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবে। আর মিনি ব্লগ তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো যতক্ষণ না দিই ততক্ষণ সুস্থ থাকো আর ভালো থাকো।